আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আজকে আমরা দেখমু সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা। দেখতা পাররা, আমি আপনারারে দেখাইমু দিরাইর বাজারর সব দৃশ্য দেখাইমু। আপনারা জানেন দিরাই একটা সুনামগঞ্জ জেলার একটা উপজেলা। আমি আজহার হিমেল আছি আপনারার লগে, ইনশাল্লাহ দেখাইমু আপনারা। আমি দেখাইমু আপনারারে, আপনারা সব লগে থাকবা, ভিডিওটা like, comment, share করবা। আজকে দিরাই বাজার দেখাইমু সুনামগঞ্জর। যাও। এই ভিডিওটা যারা সুনামগঞ্জ জেলার দিরাই যারা দেখবা, অবশ্যই আপনারা শেয়ার করবা। আপনারার বাজারো আইছি আজকে। আপনারা জানেন দিরাই একটা সুনামগঞ্জ জেলার একটা উপজেলা, ভাটি অঞ্চল কইন। আর এই দিরাই উপজেলাত অনেক বিখ্যাত মানুষর জন্ম অইছে, আপনারা জানেন। কিন্তু বাউল সম্রাট শাহ আব্দুল করিম, তার নাম না কইলে অইতো নায়, কারণ তাইন এই উপজেলার মানুষ, আপনারা সবে জানেন। এক নামে চিনইন আস্তা বাংলাদেশর মাঝে, এমনকি ভারতবর্ষ সহ আমরা বাংলাদেশর যারা বিদেশ বাড়ি আছইন সবে শাহ আব্দুল করিমরে চিনইন, বাউল সম্রাট তাইন। দেখতা পাররা দিরাই উপজেলার। হয়। দেখউক্কা আপনারা, দুই সাইডে দি দোকানপাট আছে। আমরা যাইরাম, আপনারা লগে থাকবা, হয়তো আমরা টমটম দি দেখাইরাম, ওটার লাগি একটু মাত ক্লিয়ার কম হুনা যাইতে পারে। দেখতা পাররা। দিরাইত আমি ফার্স্ট টাইম আইছি, আমি এর আগে কোনোদিন আইছি না। দুই সাইডে দোকান আছে। দেখতা পাররা। দিরাইর অনেক মানুষ আছইন, দেশ বিদেশে থাকইন, বিশেষ করি middle east, America, London, আরও ইউরোপর বিভিন্ন দেশো আছইন। সবে দেখবা, অনেক খুশি অইবা, আমি জানি। অনেক অনেক দিন থাকি প্রবাসে থাকইন, দেখতা পারইন না নিজর এলাকাটা। আমি দেখানির চেষ্টা করাম, জানি না আমি সারা বাজার দেখাইতাম পারমু নি না কিরা, কারণ সারা বাজার দেখানি হয়তো সম্ভব অইতো নায়, কারণ অনেক বড় একটা বাজার, সেন মার্কেট। এটা সুরঞ্জিত বাবুর না কিরা? আমরা সুনামগঞ্জের একজন সাবেক ইয়ে আছলা, মন্ত্রী আছলা, আপনারা সবে জানেন। সুরঞ্জিত বাবু মারা গেছইন তাইন, অনেক আগে মারা গেছইন, আপনার সম্ভবত 2017 সালো মারা গেছইন সুরঞ্জিত বাবু। আর শাহ আব্দুল করিমর কথা না কইলে অইতো নায়, কারণ আজকে শাহ আব্দুল করিমর বাড়িত আমি যাইমু। শাহ আব্দুল করিম 2009 সালো মারা গেছইন। এছাড়াও সুনামগঞ্জর দিরাই, আস্তা সুনামগঞ্জ জেলা লাগাইলে তো অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ আছইন, আর দিরাই উপজেলার অনেক বিখ্যাত মানুষ আছইন। সবর নাম হয়তো আমি ঠিক জানি না, কইতাম পারলাম না, যারার নাম আমার মনো অইব কইমু। আর আপনারা অবশ্যই কমেন্টো জানাইবা দিরাই উপজেলা কিতা লাগি বিখ্যাত, কোন কোন জিনিসর লাগি, আপনারা জানাইবা।
সবে ভিডিওটা শেয়ার করবা বেশি করি। আমি ট্রাই করলাম দেখানির। আজকে আপনারা দেখবা সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা। বর্তমানে আমরার পেজর কিছু রিচ ডাউন আছে, তার লাগি ভিডিও মানুষের সামনে কম যাইতে পারে। তা অইয়া থাকে পেজ অইলা, আপনারা আমরার পেজ ভিজিট করবা, সুনামগঞ্জের আরও অনেক ভিডিও পাইবা। যদি ভিডিওটা ভালা লাগে, আপনারা আমরার পেজও ঢুকবা, ঢুকি আরও ভিডিও দেখতা পারবা। আর আমার মাতে কথা যদি কোনো ভুল হয়, আপনারা মাফ করি দিবা। অইতে পারে, আপনারা সবে জানেন আমি আনকাট ভিডিও করি, আমি আনকাট ভিডিও করি, আপনারা সবে জানেন আমি নর্মাল। আর আমি আস্তা সিলেট বিভাগর সারা উপজেলা দেখাইয়া থাকি, সব উপজেলাত আমি, অনেক উপজেলাত আমি গেছি, আরও উপজেলাত যাইমু, বিভিন্ন উপজেলাত যাইমু। এছাড়াও বাংলাদেশের আরও বিভিন্ন জায়গাত আমি যাইমু। পয়লা আমার সিলেট, পয়লা আমার নিজর বাড়ি শেষ করিলাই, সিলেট বিভাগ শেষ করিলাই, বুঝছেন নি? বাদে ইনশাল্লাহ আস্তে আস্তে নেত্রকোনা, কুমিল্লা, সব জায়গা, ঢাকাত তো অনেক জায়গা দেখাইছি, আরও বাংলাদেশের বিভিন্ন জায়গা দেখাইছি, আপনারা দেখছেন, আপনারা যেন যাই একটু দেখানোর চেষ্টা করি। দিরাই বা জানা নি, যাও। তোমার বাড়ি দিরাইত নি? তোমার বাড়ি দিরাইত নি?
না, আমার বাড়ি মামানগর, সাল্লা থানা।
ও, আপনারা জানেন দিরাই থাকি কিন্তু নেত্রকোনাও কান্দাত আছে। নেত্রকোনার একটা উপজেলা আছে, এই উপজেলাটা কান্দাত, মানে দিরাই সুনামগঞ্জ জেলায় কিন্তু নেত্রকোনার সীমানা আছে, আপনারা জানেন নেত্রকোনা জেলার। এছাড়াও ইন থাকি বানিয়াচং সহ আরও হবিগঞ্জের আরও দুই একটা উপজেলা, আমি সব তো নাম আমি ক্লিয়ারলি আপনারা কইতাম পারলাম না, হবিগঞ্জের সীমানা আছে। এছাড়াও সুনামগঞ্জের আরও কয়েকটা উপজেলা আছে। দিরাই কিন্তু অনেক বড় একটা এলাকা, দিরাইতে অনেক বড় বড় হাওর আছে, মাছর লাগি বিখ্যাত, এছাড়াও কৃষির উপর নির্ভরশীল একটা এলাকা। দুই সাইডে দোকান আছে। আমি আগে কইরাম যে আমি বাজার ফুল হয়তো দেখাইতাম পারতাম নায়, বুঝছেন নি? আমি মাফ চাইতাম, কারণ তার বাদে আমি যতটুকু চেষ্টা করলাম দেখানির। দেখউক্কা আপনারা, ও দেখউক্কা, অনেক গল্লি আছে, চিপা চাপা রাস্তা আছে, সারা দেখানি সম্ভব নায়। আটিয়া দেখাইলে তো অনেক সময় যাইব, আমি টমটমে যাইরাম, জানি। দেখউক্কা আপনারা। আপনারা দেখউক্কা, হয়তো ক্যামেরা একটু বেশি লড়ের, আপনারা মাইন্ড করবা না, আমি চেষ্টা করলাম, কারণ গাড়িত তো ভাই বুঝরা। আপনারা দেখউক্কা, আর এই বাজারর নেক্সট পার্ট আমি আরেকটা ভিডিওত করমু, আপনারা পাইবা। আপনারা ও ভিডিওটা ভালা লাগলে আপনারা ও ভিডিওটা দেখার ট্রাই করবা। আমি নেক্সট পার্টও আরেকটা ভিডিও করলাম, আপনারা দেখতা পারবা। এগু দেখলে আপনারা পার্ট 1, পার্ট 2 দেখবা আপনারা। কিছুক্ষণ পর আপলোড অইব। পেজও ঢুকি দিবা, ঢুকিয়া ভিডিও দেখবা। আমরার পেজ যারার ভালা লাগে অবশ্যই আপনারা ফলো করে লগে থাকবা, তাহলে আপনার নোটিফিকেশন যাইব, আপনারা দেখতা পারবা, টাইমলাইনও দেখতা পারবা। পার্ট 2টা আপনারা দেখবা বাজারর পরবর্তী দৃশ্য। সব ভালা থাকউক্কা।